হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের জন্য আজকে আমি একটা অসাধারণ চিতই পিঠের রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে এই পিঠাটা, এতটাই জালিদার হয় বন্ধুরা, নরম তুলতুলে একদম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা এটা বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় এই পিঠেটা। ছোট থেকে বড় এটা কিন্তু সবাই খুব পছন্দ করবে বন্ধুরা, সবারই পছন্দের একটা পিঠে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। বিনা তেলে যে এত সুন্দর ভাপানো পিঠে বানানো যায় বন্ধুরা, ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। তো চলো পিঠের রেসিপিটা শুরু করব। এই দেখো, প্রথমেই নিয়েছি আমি চাল। চালটা কিন্তু দু ঘন্টা ভিজিয়ে রেখেছি, এটা কিন্তু সেদ্ধ চাল। এরপর এটার একটা আমি পেস্ট তৈরি করে নেবো, মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এই দেখো গ্রাইন্ড করে নিয়েছি বন্ধুরা, একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ব্যাস, আর কিছুই লাগবে না বন্ধুরা, শুধুমাত্র লবণ আর চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর জালিদার পিঠে হবে তোমরা দেখতে থাকো, কোনো রকম তেল কিছুই লাগবে না। এই দেখো ভালো করে কিন্তু নুনটা আমি মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সাথে। এই দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু। এই দেখো এখানে কিন্তু এটা বসিয়ে দিয়েছি, মাটির হচ্ছে এটা, এটাতে তৈরি করব। এই দেখো একটু জল দিয়ে নিলাম, এরপর ব্যাটারটা নিয়ে দিয়ে দিলাম। এই দেখো ওপরটা ঢাকা দিয়ে দিলাম আমি, আর সামান্য একটু জলের ছিটে দিয়ে দিলাম। এই দেখো এরপর কিন্তু এই ঢাকাটা খুলেই দেখবো কত সুন্দর পিঠেটা হয়েছে। তো চলো ঢাকাটা খুলে নেব এবার। এই দেখো বন্ধুরা কত সুন্দর পিঠেটা হয়েছে, দেখো এভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখো একটা পিঠে তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর জালিদার হয়েছে বন্ধুরা পিঠেটা। এরপর আরও একটা পিঠে আমি দিয়ে দেব। এই দেখো ব্যাটারটা নিয়ে এর মধ্যে পিঠেটা এই দেখো দিয়ে দিলাম। আবারও কিন্তু এটা ঢাকা দিয়ে দেব। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বন্ধুরা, এটা পিঠে বানানোর। এই দেখো সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে আমি খেজুর গুড়ের সাথে পিঠেগুলো সার্ভ করে দিয়েছি। এত সুন্দর লাগে বন্ধুরা এই খেজুর গুড় দিয়ে গরম গরম ভাপা চিতই পিঠে। একবার তোমরা খেলে কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না। একসাথে দিলে কিন্তু তোমরা একটা ছেড়ে দশটা পিঠে খাবে, এতটা সুস্বাদু হয় বন্ধুরা পিঠেগুলো। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার আর সফট পিঠেগুলো হয়েছে, দেখেই মনে হচ্ছে কতটা সুস্বাদু। তো বন্ধুরা তোমরা এই পিঠেটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম আরও নতুন নতুন পিঠের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। দেখা হবে পরের ভিডিওতে।